এই রোডটা হচ্ছে ঢাকা আরিচার ব্যস্ততম একটা রোড। ব্যস্ততম রোডের এই রাস্তায় প্রচুর যান চলাচল করে, রাস্তায় জ্যাম থাকে প্রচুর। এখন আছি হচ্ছে ঠিক নবীনগরে, এর ডান দিকে আমি যাব। গত 7-8 দিন ধরে এই রাস্তায় তো ভয়াবহ জ্যাম ছিল। মানে আজকের অবস্থাটা কি জানি না, সামনে গেলে বুঝতে পারবো। এ রাস্তায় ঘন্টার পর ঘন্টা মানুষ কষ্ট করছে। নর্মালি যে পরিমাণ জ্যাম ছিল, ওই যে বাইপাইলের নবীনগর পল্লী বিদ্যুৎ বাইপাইলের এই রোড, মানে পুরোটা রোড। এখন আজকে হয়তো কিছুটা স্বাভাবিক, যেহেতু এখন অন্যান্য দিন মানে এখানেও জ্যাম থাকে, সামনে গেলে বোঝা যাবে। যেটা পরে শুনলাম যে এখানে জ্যাম লাগার মেন রিজন হচ্ছে এই বেশ কিছু গার্মেন্টসের লোকজন রাস্তায় আন্দোলন করছে, ওনাদের দাবি দেওয়া বা কি ঝামেলা ছিল ওনাদের ফ্যাক্টরিতে, ওগুলো নিয়ে। এই রাস্তায় যারা চলাচল করেন তারা এই রাস্তা সম্পর্কে খুব ভালোই জানেন এই রাস্তায় কী পরিমাণ জ্যাম হয়। আজকে কি অবস্থা দেখি, চলেন সামনে যাই, সামনে গেলে বুঝতে পারবো। এমনিতেই রাস্তা ছোট, যে তারপরেও উল্টা দিকে গাড়ি, উল্টা দিকে মোটরসাইকেল, উল্টা দিকে আসার কারণে আসলে আরও বেশি জ্যাম লেগে যায়। এই যে আরেকটা ইউটার্ন নেবে, এই যে প্রাইভেট কার উল্টা দিকে আসছে। মানে এই রাস্তায় আপনি যত দূর যাবেন অনেক গাড়ি উল্টা দিকে আসছে। আর বিশেষ করে অটো রিক্সাগুলো তো মানে আমি এগুলো দেখলে ভয় লাগে আমার, এগুলো তো ভয়াবহ খারাপ অবস্থা। এরা যে কখন কোন, ওই যে একটা বাস আসতেছে, পলাশ পরিবহন, এই অটোগুলো দেখা গেল যে আমি দেখতেছি বাম পাশে, তো আমি নর্মালি ডান দিক দিয়ে তো ওভারটেক করে আমি চলে যাব। এরা যে কখন বাম থেকে ডানে চলে আসে এটা আপনি টের পাওয়ার আগে দেখবেন যে আপনি সামনে চলে আসছে। আর আসার পরে আপনি কোনো কিছু বলতে যাবেন যে ভাই আপনি কাজটা ঠিক করেন নাই বা এটা এভাবে না আসলেও পারতেন, দেখা গেল যে উল্টা পিক আপ নেওয়া শুরু করবে আপনার সাথে। মানে মনে হচ্ছে যে আপনি বলে অন্যায় করছেন, বলে অপরাধ করছেন যে ভাই আমি এই সিচুয়েশনে পড়া লাগে এই রাস্তায় আসলে। এই রাস্তা না, মোটামুটি সব রাস্তায় একই অবস্থা। আপনি কোনো কিছু বলতে যাবেন, উল্টাই আপনার দোষ, কেন বলবেন? এই যে দেখেন অবস্থা। না, মোটামুটি আজকে এই রাস্তা ভালোই ফাঁকা আছে। এখন বাইপাইলের দিকে চলে আসছি। হ্যাঁ, যে ট্রাকটা শুধু শুধু রাস্তাটা ব্লক করে রাখলো। আরে ভাই, আপনি রাস্তাটা ব্লক করে রাখার দরকারটা কি? এই রাস্তা যতটুকু জ্যাম লাগে সিগন্যালে, তার চেয়ে বেশি ওই যে উল্টাপাল্টা গাড়ি থামানোর কারণে, উল্টাপাল্টা গাড়ি চলার কারণে। ওই পাশে জ্যাম দেখা যাচ্ছে। ওকে, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।